ঘটক বলেছিল আমার বড় বোনকে দেখতে ছেলে আর ছেলের বাবা মা আসবে শুধু আমরা সেই হিসাবেই আয়োজন করেছিলাম পরে দেখি ছেলের সাথে ছেলের চোদ্দ গোষ্ঠীও হাজির লোক আসার কথা ছিল তিনজন অথচ আসলো পনেরো জন সাথে তো বাচ্চারা আছেই বাবা আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে বারো হাজার টাকা হাতে দিয়ে বলল পিয়াস তাড়াতাড়ি বাজারে যা মাছ মুরগি মাংস যা যা আগে গিয়ে কিনে নিয়ে আস আমি আমার এক বন্ধুকে সাথে নিয়ে তাড়াতাড়ি বাজারে গেলাম সব কিছু কিনলাম শুধু গরুর মাংসটা কিনলাম না একে তো বিরক্ত তার উপর গ্রামের ছোট একটা বাজার গরুর মাংস সব সময় পাওয়া যায় না বাবাকে যখন ফোনে বললাম বাজারে কোথাও গরুর মাংস পেলাম না তখন বাবা বলল যে বাপারিস গরুর মাংস ব্যবস্থা কর তা না হলে আমারই ইজ্জত থাকবে না বাইক ভাড়া করে মিষ্টিতে ভিজতে ভৃস্তে গেলাম থানার বড় বাজারে গরুর মাংস কিনতে গরুর মাংস কিনে বাসায় আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল বাবা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল দেরি করলি কেন এত অল্প সময় এগুলো রান্না কিভাবে এই বৃষ্টির দিনেও বাবা ঘামছেন চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে আমার মাস্টার বাবাকে এতটা অসহায় আগে দেখিনি আপনি চিন্তা করবেন না সব ব্যবস্থা হয়ে যাবে আপনি ওনাদের সাথে গিয়ে বসে কথা বলুন মাকে রান্নার কাজে সাহায্য করার জন্য আমার বড় বোন যখন রান্নাঘরে ঢুকলো তখন আমার মা বড় বোনকে বাধা দিয়ে বলল। তুই কেন রান্নাঘরে আসলি যা যা তুই রুমে যা রুমে গিয়ে তৈরি হ বড় আপু বলল মা তুমি পারবা না একা হাতে এত কিছু সামাল দিতে আমি একটু সাহায্য করি মা বলো আমি পারবো একা সামাল দিতে তুই তৈরি হয়ে থাক ওরা কখন না কখন মেয়ে দেখতে চাইবে আমি ছেলে মানুষ রান্না এত কিছু বুঝি না তবে এটা ওটা কেটে দিয়ে মাকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করছিলাম কেউ চায়ে চিনি খায় না কারো বা চায়ে চিনি কম হয়ে গেছে কেউ সিগারেট খাবে তাকে সাথে নিয়ে সেই সেই সব জায়গায় যাওয়ার সাথে আমার সাথে আসা বাচ্চাদের দেখা দেখাশোনাও করা এসব করে করে আমার ছোট্ট ভাইটা দেখি ক্লান্ত হয়ে গেছে পাঁচ মিনিট পর বাবা রান্না ঘরে এসে মাকে বলে ইগু রান্না করতে দীর হলো কপালে জমে থাকা ঘামটা মা আচল দিয়ে মুস্তে মুস্তে বলে এই তো হয়ে গেছে আরে রান্না হয়ে গেলে খাওয়ার পর্ব শুরু আমি আর বাবা নিজ হাতে সবাইকে খাওয়াচ্ছিলাম বাবা বারবার বিনয়ের সহিত বলছিল জানি না রান্না কেমন হয়েছে কোন ভুল হলে রান্না ক্ষমা দৃষ্টিতে দেখবেন ওনাদের খাওয়ার খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছিল তিন বেলায় ফাইভ স্টার হোটেলে কাটা চামচ দিয়ে খাবার খান এখানে হাত দিয়ে খাবার খেতে ইচ্ছে বলে ওনারা কিছুটা বিরক্ত ওনারা যত খাবার খেয়েছে তার চেয়ে বেশি নষ্ট করেছে বাচ্চা খাচ্ছে না বলে বাচ্চার মা ধমক দিয়ে বলে এই তুমি খাচ্ছ না কেন এই নাও মাংস বাচ্চা বলে আমি খাবো না বাচ্চার মা বলে তোমাকে খেতেই হবে এই নাও মাংস এই বলে বাচ্চার প্লেটে পুরো বাটি ঢেলে দেয় খাওয়ার পর্ব শেষে মেয়ে দেখানোর পর্ব শুরু আমার অনাজ পাশ করার বোনকে দিয়ে সুরা ফাতেয়া বলানো থেকে শুরু করে হাতের লেখা দেখানো সব শেষ হলে পাত্রের মা আমার বাবাকে বললো আসলে মেয়ে আমাদের পছন্দ হয়নি আমরা আমাদের ছেলের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজছিলাম বড় বোন মেয়ে দেখছি একটু কিছুটা খাটো তাছাড়া মেয়ের বয়সটাও একটু বেশি কথাগুলো শুনে আমার বড় বোন মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলছিল কেন জানি আমার আর সহ্য হচ্ছিল না আমি তাদের বললাম কেন আপনারা কি জানতেন না আমার বোন শ্যামলা আমি তো ঘটককে আমার বোনের অ্যাডিট ছাড়া ছবি দিয়েছিলাম তাছাড়া আপনারা কি জানতেন না আমার বোনের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি আর আমার বোন অনার্স পাশ করেছে আমি তো সব ঘটনা বলেছি আগে থেকেই পাত্রের দুলা ভাই আমতা আমতা করে বলল হ্যাঁ সবই জানতাম তারপরেও এসেছিলাম সামনাসামনি একবার দেখ দাঁতের সাথে দাঁত চেপে রেখে নিজের রাগটা কন্ট্রোল করে আমি বললাম সামনাসামনি দেখলে কি হতো আমার বোন তো আর শ্যামলা থেকে ফসা হয়ে যেত না তার উচ্চতাও বেড়ে যেত না কিংবা তার বয়সও কমে যেত না তাহলে শুধু শুধু আপনারা এত কষ্ট করে আসতে গেলেন কেন পাত্রের বড় বোন কিছুটা রেগে বলল আমরা মেয়েকে দেখতে এসেছি বলে দোষ কি করে ফেলেছি নাকি আমি বললাম না আপনারা কোনো দোষ করেন নেই তিন জনের জায়গায় পনেরো জন এসেছেন এতে আপনারা দোষ হয়নি খাবার খাওয়ার চেয়ে নষ্ট করেছেন বেশি এতেও আপনাদের দোষ হয়নি আপনারা ছেলের জন্য ফসা লম্বা কম বয়সী মেয়ে খসছেন যার কোনোটাই আমার বোনের মাঝে নাই সেটা জানার পরেও আপনারা এখানেই চলে এসেছেন এতে আপনাদের দোষ হয়নি দোষ তো করেছে আমার বাপ মা ওনারা কেন মেয়ে জন্ম দিল দোষ করেছে আমার বোন কেন সে আপনাদের অপমান নীরবে সহ্য করল দোস্ত করেছি আমি কেন এখনো পায়ের জুতাগুলো হাতে তুলে নেই নাই আমার কথাগুলো বাবা আমার গালে থাপ্পড় মেরে আমাকে থামিয়ে দিলে ওনাদের কাছে মাফ চাইল সবাই চলে গেল বাবা আমার কাছে এসে আমার মাথায় হাত বলিয়ে দিয়ে বললো যেদিন মেয়ের বাবা হবি থাকলে দিন বুঝবি মেয়ের বাবাদের অপমান শুনো নীরব থাকতে হই রাতে আপুর রুমে গিয়ে দেখি ডাল মেখে ভাত খাচ্ছে অথচ কিছুক্ষণ আগেও রোস্ট গুলো মনে কোনো মাংস মাছ ভাজা সব একবারেই রান্না হয়েছে নিজের দিকে তাকিয়ে দেখি বৃষ্টিতে ভেজা টি শার্টটা শরীরেই শুকিয়ে গেছে আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখনো দল বল নিয়ে মেয়ে দেখতে যায় তারপর কবজি ডুবিয়ে খেয়ে মেয়ে পছন্দ হয়নি বলে বুক ফুলিয়ে চলে আসে অথচ একটা বারো ভেবে দেখে না জনের সামনে যে মেয়েটাকে রিজেক্ট করা হলো সেই মেয়েটা কতটা কষ্ট পেতে পারে দুজনের কথা বললে দশজন গিয়ে যখন হাজির হলো তখন করা মেয়ের পরিবারের মানুষ যখন অথচ কতটা বিরক্তকর পরিস্থিতির পড়তে পারে বিয়ের কথাবার্তা চলাকালীন মেয়েকে আলাদাভাবে আপনি নিজেই একবার দেখুন যদি মেয়েকে দেখে আপনার পছন্দ হয় তাহলে বাবা মার সাথে দুই একজন মুরব্বী নিয়ে মেয়ে বাসায় যান মেয়ের বাড়িতে আর আগুন লাগে নাই যে আপনি দল বল নিয়ে ছোট লোকের মতো মেয়ের বাড়িতে হাজির হবেন আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো এই গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আশা আপনি একটা অনেক দামাক একটা গল্প আসতেছে তো গল্পটা শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে পাশে থাকুন থ্যাংক ইউ